কালার আছে ভাইয়া?
প্রত্যেকটাতে কালার আছে,
প্রাইস থাকবে মাত্র, এটা মানে তোমরা চারটা কালার পাবে, এই যে পাবে।
আছে
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
সিলভারের মধ্যে
এটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের অনেক ধরনের ঘড়ি কালেকশন দেখিয়ে দেবো, হিউজ কালেকশন নিয়ে আসছি। দেখো সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা যে ভাইদের শপের অ্যাড্রেস এইটা, তোমরা এই অ্যাড্রেসে চলে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এখান থেকে।
আচ্ছা, এই যে এইখান দেখো, খুব সুন্দর কিন্তু রাউন্ড শেপ করে স্টোনের কাজ করা থাকবে, আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর এগুলো 100% অরিজিনাল কিন্তু, 100% অরিজিনাল, 2 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
হ্যাঁ
আর এগুলো কিন্তু ভাইরা সবগুলো ইম্পোর্ট করে থাকে।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালার আছে।
ওকে, কালার আছে তাই না এটার মধ্যে?
হ্যাঁ, প্রত্যেকটাতে 4টা 5টা করে কালার হয়।
কয়টা কালার ভাইয়া?
আমি যেতে যে পারছি সামনে রেখে দিচ্ছি আর কি।
এই যে এই একটা থাকছে, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, যারা একটু হোয়াইট লাভার আছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
1500 টাকা করে। এই যা সিরিয়াল দেখবেন সবগুলো একই রেঞ্জের, প্রত্যেকটা একই 1500 রেঞ্জের।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু কালার মানে কালার গ্যারান্টি থাকবে কিন্তু।
ফুল ওয়াটারপ্রুফ। হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং ফুল ওয়াটারপ্রুফ।
এই যে নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখে দেবো। এটার মধ্যে কালার তাই না এগুলো?
জি জি জি,
এটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারটা সুন্দর কিন্তু।
গ্রিন কালার
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
এই যে স্কোয়ার শেপের গুলো যারা পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একদমই নতুন, একদম আপডেট একটা কালেকশন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তোমরা নিজেদের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। নেক্সট একটা থাকছে যে এটাও কিন্তু সুন্দর, প্রাইস মানে এগুলো প্রত্যেকটাই কিন্তু 2025 সালের আপডেট কালেকশন। এটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে ভাই, ওই সরি 1500 টাকা করে।
1500, 1500।
ওই সাইড থেকে একটু দেখিয়ে দেবেন। এই যে একটা থাকছে, এটার মধ্যে কালার আছে ভাইয়া,
প্রত্যেকটাতে কালার আছে, প্রত্যেকটা ঘড়িতে কালার আছে আমার।
প্রত্যেকটারই কিন্তু রং মানে কালার গ্যারান্টি থাকবে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে।
একটু ভিন্ন কিছু দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে পার্টি চেনের মতো, যে কোনো রিস্টে খুব সুন্দর লাগবে আর কি।
আচ্ছা, ওয়াও, একদমই নতুন আসছে কিন্তু।
এটা কালার আছে, প্রায় 5টা কালার আছে, জাস্ট দেখেন।
এই যে কালারগুলো দেখিয়ে দেবো,
হ্যাঁ, প্রত্যেকটা একই প্রাইসে 1500 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, একদমই ইউনিক একটা কালেকশন কিন্তু।
জি, তারপরে এই একটা স্টাইলিশের মধ্যে
এই যে দেখো, এটা কিন্তু অনেক বেশি গ্লেজ দিচ্ছে, উপরে কিন্তু মানে পেপার দেওয়া আছে, যার কারণে কিন্তু কালারগুলো তো মানে লাইট করছে না।
পেপার দেওয়া, কালারগুলো দেখেন। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হোয়াইটও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, সরি 1500 টাকা করে।
প্রাইস একই। হ্যাঁ, প্রত্যেকটা 1500 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
নেক্সট একটা থাকছে, একদমই রিজনেবল প্রাইস, তোমরা কিন্তু চাইলে মার্কেটে এসে যাচাই করে দেখে শুনে নিতে পারবে, মানে এর থেকে রিজনেবল এত সুন্দর কালেকশন কিন্তু তোমরা পাবে না। নেক্সট এগুলো দেখিয়ে দেবো, হোয়াইটও সুন্দর, অল ওভার স্টোনের কাজ করা থাকবে, আর এই স্টোনগুলোরও কিন্তু গ্যারেন্টি থাকবে।
এটা দেখেন ফুল স্টোনের মধ্যে। হ্যাঁ, গ্যারান্টি আছে।
নেক্সট একটা থাকছে এটাও কিন্তু সুন্দর, একদমই আপডেট কালেকশন পেয়ে যাচ্ছ।
মানে প্রত্যেকটা ঘড়ি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা, কালারফুল, প্রত্যেকটা ঘড়ি কালার আছে, প্রত্যেকটা ঘড়িতে কালার আছে, প্রত্যেকটা ঘড়িতে।
ওয়াও, এটাও সুন্দর। এটার মধ্যে তোমরা কিন্তু 5 থেকে 6টা কালার পাচ্ছ। এই যে এটা থাকবে ব্ল্যাক কালার বা ব্লু টাইপ, এটা থাকবে একটু গোল্ডেন কালার।
এই একটা শেপ দেখে, ডিম আকৃতির শেপ, শেপ একটু ভিন্ন, একটু জাস্ট।
এই যে যারা একটু রাউন্ড শেপগুলো পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটাতে কালার আছে দেখেন,
এটার মধ্যে কালার আছে, কয়টা কালার ভাইয়া?
4টা কালার আছে,
এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে। এই যে খুবই দারুণ কিন্তু, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা ডিজাইন দেখেন,
আমি আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল, তোমরা চেক করে দেখে শুনে নিতে পারবে।
100% অথেন্টিক প্রোডাক্ট এগুলো,
এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর দেখেন সবচেয়ে এখন ট্রেন্ডিং একটা মডেল, ভাইরাল একটা মডেল, শেপটা দেখেন, এটা প্রায় 7 থেকে 8টা কালার আছে, এখানে সিরিয়াল করে কালারগুলো দেওয়া আছে।
ওয়াও, অনেক সুন্দর এটা। আচ্ছা, এগুলোর কালারগুলোকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা থাকছে ব্ল্যাক কালার, তাই না? নেক্সটে একটা কালার থাকছে, নেক্সটে একটা পাবে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
সিলভারের মধ্যে,
নেক্সটে একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো 1400 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এগুলা মার্কেটে কিনতে গেলে কিন্তু 2500 3000-এর নিচে পাবে না। নেক্সটে একটা থাকছে, এগুলো ভাইয়ারা নিজেরাই ইম্পোর্ট করে থাকে, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সটে একটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। এটা প্রাইস থাকছে কত?
1400 টাকা করে, একই।
এটারও প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এই লাইন, এই শাড়ি, এই শাড়ি, তিনও শাড়ি একই দামের মধ্যে, 1400 টাকার মধ্যে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে যে এটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ, জাস্ট গ্লেজগুলো দেখো। নেক্সট একটা থাকছে ডায়মন্ড কাটে, তাই না? এটা অনেক সুন্দর এটা।
ডায়মন্ড কাটের মধ্যে। এগুলো খুবই ভাইরাল মডেল, 1400 টাকা করে রাখা যাবে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
এটাও কিন্তু তোমরা ডায়মন্ড কাটের মধ্যে পাচ্ছ,
অফিসিয়াল মডেল এগুলো, ছোটোর মধ্যে,
ফর্মাল স্টাইলের আর কি এগুলা। এই যে কি সুন্দর গ্লেজ দিচ্ছে দেখো। প্রাইস থাকছে কত ভাই এটা?
1400,
1400। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ কিন্তু, এটার প্রাইস 1400, তাই না?
1400,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও দেখো খুব দারুণ কিন্তু, প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। এত রিজনেবল, এত দারুণ দারুণ সব ওয়াচ তোমরা পেয়ে যাচ্ছ। এটাও ডায়মন্ড কাটের মধ্যে থাকছে, জাস্ট গ্লেজটা দেখো এত সুন্দর গ্লেজ দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট একটা থাকছে একটু মেরুন টাইপ কালার, একটা থাকছে গ্রিন কালার, প্রাইস সেম মাত্র 1400 টাকা করে। এগুলো তো 1400, তাই না?
1400 টাকা।
এই যে দেখো খুবই দারুণ। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ, প্রাইস সেম মাত্র 1400 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা চাইলে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করেও নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। প্রত্যেকটা কোয়ালিটি ভিউয়ার্স একদমই মানে বেস্ট কোয়ালিটি পাবে তোমরা।
নেক্সট একটা থাকছে, এটার ভিতরে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। এগুলোই তো কালার, তাই না ভাই? একটু এটার মধ্যে মানে প্রত্যেকটারই তোমরা 5 থেকে 6টা করে কালার পাবে, আর প্রত্যেকটা কালারে একদমই ইউনিকের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এটা ডায়মন্ড কাটের মধ্যে পাচ্ছ, এটা মানে ডায়মন্ড কাটের মধ্যে স্কোয়ার শেপের। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট একটা থাকছে রাউন্ড শেপের, এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো হচ্ছে এই দুটা প্রাইস হচ্ছে আপনাকে 2500 টাকা করে, কারণ এগুলোর ভিতরে যে প্রোডাক্ট আছে প্রত্যেকটা ওয়ার্কিং কাজ করে, আর এখানে বাকিগুলো 1500 টাকা করে।
আচ্ছা,
তাহলে এই দুটো প্রোডাক্ট দেখা যায় যারা একটু বিগ সাইজ বড় ডায়াল পছন্দ করে।
হ্যাঁ, যারা একটু বড় ডায়াল পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এবং ভিতরে যে প্রত্যেকটা ছোটো ছোটো করাগুলো 2500 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এই দুইটা, শুধু দুইটা প্রোডাক্ট 2500, বাকি এখানে 1500 টাকা রেঞ্জের।
এই দুটার প্রাইস থাকবে 2500 টাকা করে। অনেক সুন্দর কিন্তু দেখো, একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র, ওয়াও এটা কিন্তু কিউট দেখো, অনেক নাইস।
এই একটা প্রোডাক্ট দেখেন, একটু ব্রেসলেট বালার মতো চুরিস্ট,
প্রাইস থাকছে কত ভাই এটার?
1500 আপু,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও পার্লের মধ্যে রয়েছে, ইউনিক কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1500।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এইটা শেপ দেখেন,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
প্রাইস অনলি 1500।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, অনেক বেশি রিজনেবল। আর কালারটা দেখো এত দারুণ কালারগুলা।
প্রত্যেকটা ঘড়িতে 4টা 5টা করে কালার হয়।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটু লম্বা শেপে দেখে যারা একটু ব্রেসলেটের মতো আর কি,
আচ্ছা, এই যে ব্রেসলেটের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে কত?
1500,
1500। এটার গ্লেজ দেখলে কিন্তু অনেক বেশি সুন্দর, মানে ইন্ডিয়ানা যখন দেখবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত দারুণ কোয়ালিটির। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500
যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যারা বিজনেসের জন্য নিতে চায় তারা কি নিতে পারবে ভাইয়া?
অবশ্যই নিতে পারবে, সেক্ষেত্রে হোলসেল রেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর ভাইরা কিন্তু হোলসেলেও সেল করে থাকে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে, তাই না?
জি জি জি,
যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। এগুলোর প্রাইস থাকছে কত?
1500 আপু।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
যারা একটু কালারফুল ইউজ করতে চায়, blue colour, purple colour, green colour,
জাস্ট কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর সব colour. Purple কালারটা কিন্তু একদমই ইউনিক একটা কালার, এই যে দেখো খুব দারুণ। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500। আবার একটা দেখেন ডিফারেন্টের মধ্যে, এটাও 1500 টাকা।
আচ্ছা, এটার অল সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্টোন করা থাকবে। এগুলোর কিন্তু গ্যারান্টি থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
জি,
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
নেক্সট একটা থাকছে রাউন্ড শেপের মধ্যে, এই যে খুবই কিউট কিন্তু এইটা। প্রাইস সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আমি বলছি এগুলো তোমরা যদি মার্কেটে কিনতে চাও মানে 2000-2200 টাকা প্রাইস নিবেই নিবে, এত দারুণ এগুলা। এখানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা করে। এছাড়াও কিন্তু ভাইদের এখানে হিউজ কালেকশন রয়েছে, এগুলো আমি দেখিয়ে দেবো।
এখানে আবার দেখাবো কিছু ডিসকাউন্টের মধ্যে, অনলি 1000 টাকার মধ্যে,
আচ্ছা আচ্ছা, এখানে প্রাইস থাকবে মাত্র 1000 টাকার মধ্যে।
1000 টাকা।
অনেক দারুণ কিন্তু।
কারণ এখানকার প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত, লিমিটের মধ্যে আছে, এক পিস দুই পিস করে আছে, এই জন্য ডিসকাউন্টে ছেড়ে দেবে 1000 টাকা।
ওকে,
যে প্রোডাক্টটা এই পুরো শাড়িটাই যেটাই নেওয়া হয় 1000 টাকা করে, 1000 টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
আমি দেখিয়ে দিচ্ছি যে এগুলা দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি
এটার মধ্যে কালার থাকছে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। ওয়াও, এটাও সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস এগুলা জাস্ট।
আপনি জাস্ট একটু জুম করে দেখা দেন তাহলে সুবিধা হবে, কারণ অনেক হ্যাঁ ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি প্রাইস, এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইদের মার্ক করে দিলে কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে আপনার
যে কোনো যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু একই থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। আর এখানে আছে আপনাকে 1350 আর 1550, এই দুইটা লাইন হচ্ছে 1350, একটা আর দুইটা।
আচ্ছা
হ্যাঁ, আর 1350 করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 2 বছরে।
এই যে দেখো, এই যে মানে 2 বছরের কিন্তু তোমরা গ্যারান্টি পাচ্ছ, কালার গ্যারান্টি থাকবে।
জি, এবং এই তিন লাইন হচ্ছে 1550 টাকা করে, 1550, 1 2 3 4, এগুলো 1550,
আমি নিজেও কিন্তু ভাইদের শপের ওয়াচ ইউজ করি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। অনেক সুন্দর কালেকশনগুলো, প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
1550। আর একটু কাপড় সেটও দেখা দেন,
আচ্ছা এছাড়াও কিন্তু ভাইদের শপে তোমরা কাপল সেট পেয়ে যাবে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
বিভিন্ন রেঞ্জের আসছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নক দিলে সেটা বলে দেবো আমরা।
আচ্ছা এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে আপনাকে 4500 টাকা।
আচ্ছা এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
জি জি জি।
আর এগুলো 100% অথেন্টিক হবে কিন্তু, মানে কালার গ্যারান্টি পাবে, সাথে কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, তোমরা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবে। প্রাইস থাকছে এভারেজের মধ্যে, একদমই বাজেট ফ্রেন্ডলি থাকবে। আর তোমরা ভাইদের শপে এসে দেখে শুনে নিবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।